আপনাদেরকে একটা বিশেষ জিনিস দেখাবো। এই যে দেখেন, একজন সকালবেলা স্কুল থেকে আসছে, তার এখনো মানে ড্রেস খোলার সময় হয় না, স্কুলের ড্রেস খোলার। আর এই যে খালারা দেখেন, এই খালা বোন যে যেখানে থাকবে এইখানে খালি সাজুগুজু চলবে, একটা পার্লার খুলে নিয়ে বসছে দেখেন সবাই। এখন কি করা উচিত দেখি, আপনাকে একটু দেখি কি সাজাটা সাজছেন একটু দেখি। এই যে দেখেন, কে সাজিয়ে দিছে? হ্যাঁ, কে সাজিয়ে দিছে? আপনার কি ড্রেস খোলার সময় হয় নাই? হয় নাই। আর আপনি কি গোসল করার সময় হয় নাই না? তাড়াতাড়ি যান, ড্রেস খুলে গোসল করতে যান। কি হু,
আমি আজকে মেকআপ করেই ছাড়ব।
মেকআপ করলে কাজ হইব? পড়ালেখা করা লাগবে না, গোসল করা লাগবে না, দুপুরে লাঞ্চ করা লাগবে না? যাও তাড়াতাড়ি যাও।
না।
কি সাজাটা সাজতেছে দেখেন, আরেকজনে দেখেন চাই আর দেখি, ওই যে খালাও সাজছে, ওই যে দেখেন। আর বোনজির অবস্থা দেখেন। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তারপর গোসল করতে যা, যা।